জায়গাটা খুব সুন্দর লাগে, তাই না? হেভি সুন্দর। দেখো তোমরা বুঝতে পারছো আমরা কোন জায়গায় এসেছি, বাঁদিকে একটু ফলো করলে বুঝতে পারবে, এই বেড়াগুলো দেখলেই বুঝতে পারবে। আর একটু সামনের দিকে যাই, সামনের দিকে আবার অন্যরকম বেড়া। আর রাস্তাটা খুব সুন্দর লাগছে না? সাইডে বেড়া আর মাঝখান দিয়ে রাস্তা, আর এই পাশে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আমরা কোন জায়গায় এসেছি একটু পরে বলছি, একটু দেখিয়ে নিই। বেড়াগুলো ভালো করে আগে একটু দেখে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শম্পা চলে আসলাম দেখো বাংলাদেশ বর্ডার দেখতে। দেখো এখন বাংলাদেশের বর্ডারের পাশ দিয়ে হাঁটছি। এক্ষুনি একটা বিএসএফ গেল, দেখেনি, দেখলেই তো বকবে। লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছি। দেখো অনেকটা দূর গেছিলাম হেঁটে হেঁটে। এখানে এসছি শুধু বর্ডার দেখতে আসিনি, আমি এসছি আমাদের একজন আত্মীয়া মারা গেছে, সেই নিমন্ত্রণে এসছি। দেখো ওই দেখো, এটা বাংলাদেশের ভেতরে সব কি কি চাষ করেছে দেখো, অনেক কিছু, সব সবজি টবজি চাষ করেছে, তারপর সর্ষে লাগিয়েছে সব। এখন অন্ধকার অন্ধকার হয়ে আসছে, বিকেল 4টের পর এই রাস্তায় উঠতে দেয় না। অনেকটা দূর চলে এসেছি বাবা, এখন যাই, এখন খেতে দেবে, খেয়ে দিয়ে গুটি গুটি পায়ে বাড়ি চলে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, খুব শিগগিরই ফিরে আসবে পরে একটা ব্লগ নিয়ে। টাটা। দেখে আসলাম। হ্যাঁ কে ছিল না তো, নিয়ে আসলাম, ছিল না।
প্রসাদ জনিতাই জনিতাই, হ্যাঁ এই তো ঠিক আছে। প্রসাদ।
বর্ডারে।
বর্ডারে।
হ্যাঁ, ঈশান খেয়ে নিচ্ছে আমাদের আগে।
জিনিস জিনিস।